আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়নের পালপাড়া গ্রামের পালপাড়া চৌধুরী বাড়ির সামনে।
এই বাড়িটিকে অনেকে বলেন নোয়াখালীর আন্দারমানিক
নামেও চিনে থাকেন। তো কেন এটি পালপাড়া চৌধুরী বাড়ি হলো, কেন এটি আন্দারমানিক নামে মানুষ চিনে থাকে,
সম্পূর্ণ বিস্তারিত জানার চেষ্টা করি। চলুন ভিডিও শুরু করা যাক। পালপাড়া নামটি শুনে আপনার কাছে কি মনে হচ্ছে? এটি একটি হিন্দু বাড়ি, তাই তো? হ্যাঁ, এটি একসময় হিন্দু বাড়ি ছিল। হিন্দু ধর্মের একজন চৌধুরী এই বাড়িটিতে বসবাস করতেন। তিনি এই বাড়িটি একসময় বিক্রি করেন। ক্রয় সূত্রে এই বাড়ির মালিক বর্তমানে মুসলিমরা। তবে কবে এই বাড়িটি বিক্রয় হয়েছে, কে বিক্রয় করেছেন, পরবর্তীতে কে ক্রয় করে এই বাড়িটির মালিক হন, সেই বিষয়ে আমাদের একটি ডকুমেন্টারি আসছে অতি শীঘ্রই। প্রায় বারো মিনিটের সেই ডকুমেন্টারিতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। খুঁটিনাটি সব বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বারো মিনিটের সেই ডকুমেন্টারি ভিডিওটি দেখতে যুক্ত থাকবেন গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে।
মূলত যে কারণে এই পালপাড়া জমিদার বাড়িটিকে মানুষ আন্দারমানিক নামে চিনে থাকেন বা আন্দারমানিক বলে থাকেন। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই ভবনের ছাদের উপরে যাওয়ার জন্য সিঁড়ি। ঠিক সিঁড়ির পাশেই একটি আপনার সরু রাস্তা রয়েছে, আমি রাস্তাই বলবো, একটা পথ রয়েছে। এই পথ ধরে এই ভবনের নিচে আরও একটি তলা রয়েছে, গভীর অন্ধকার। তো যার কারণে মূলত এটাকে আন্দারমানিক বলে থাকেন মানুষ। তবে আমরা অনেকের কাছ থেকে জানতে পেরেছি যে এখানে এই যে ভিতরে যে জায়গাটি রয়েছে, এখানে মানুষকে জমিদাররা সাজা দিতেন, কিন্তু জমিদারের যেই বংশধররা রয়েছে ওনাদের কাছ থেকে একটু এদিক দেন আমি একটু দেখাই, ওনাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে মূলত এখানে জমিদারদের যে অর্থ সম্পদ ছিল, তখন তো মনে করেন যে আপনার ব্যাংকের মতো এরকম সিকিউরিটি কোনো ব্যবস্থা ছিল না, এই জন্য ওনারা এখানে একটা আন্ডারগ্রাউন্ড করে এখানে ওনাদের সম্পত্তিটা রাখা হয়েছে, এমনটা ধারণা করতেছেন কিন্তু জমিদারের যে সকল বংশধররা রয়েছে তারা। এই যে দেখতে পাচ্ছেন মূলত এখানে একদমই অন্ধকার, যার কারণে আন্দারমানিক বলা হয়। এটা কিন্তু একদম আপনার ঢালাই করা। হ্যাঁ, একটা বাদুর দেখতে পেলাম আমরা এই মুহূর্তে, দেখতে পেলাম সম্ভবত একটা বাদুর রয়েছে। যাই হোক, হয়তো সাপও থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে। এই যে এটা কিন্তু একটা গেট, এমনটা আমরা কিন্তু ওনাদের বংশধরের কাছ থেকে জানতে পেরেছি। যাই হোক, আমরা আর এদিকে যাব না।
যাই হোক, আমার প্রোফাইলের জন্য তৈরি করা আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।